একদিন সকালে রাজদরবারে শুরু হয় খুবই গুরুত্বপূর্ণ সভা। রাজা কৃষ্ণচন্দ্র গম্ভীর মুখে বললেন, এইবার আমাদের রাজ্যে করের নিয়ম পাল্টাতে হবে, সকলের পরামর্শ চাই। সবাই ও মন্ত্রী একে একে মত দিচ্ছে, কে বেশি কর, কে বেশি জ্ঞান পচাচ্ছে। হঠাৎ গোপালের পেট থেকে এক বিশাল শব্দ, গুড়গুড় গুড়ুম। মন্ত্রী রেগে গিয়ে বলে, এই গোপাল, সভায় এসেও খালি পেট নিয়ে আসিস কেন? গোপাল হাসি মুখে বলে, পেট খালি না হলে মাথা খালি হয়ে যায় না মশাই, আর মাথা খালি না হলে তো সভা জমে না। সবাই হাসতে হাসতে লুটোপুটি। রাজা বললেন, ওই গুড়ুমটাই তো পুরো সভাকে জাগিয়ে তুলল। এরপর মন্ত্রীদের বিরক্তিকর পরামর্শ থামিয়ে রাজা গোপালকে বললেন, তুই বল, কর কেমন হওয়া উচিত? গোপাল চোখ মিটমিট করে আর বলে, জানেন রাজামশাই, কর এমন হওয়া উচিত যেন প্রজা না কাঁদে আর রাজা না হেসে কাঁদায়। রাজা হেসে বলেন, এই কথার জন্য তোকে এক হাঁড়ি মিষ্টি আর এক মাসের রাজভোজ দিচ্ছি। মন্ত্রী চুপচাপ, আর পণ্ডিত বলে, আর আমি সারা জীবন ধরে এত বই পড়েও কিছুই পেলাম না। গোপাল কানে কানে বলে, মশাই, বই পড়ে জ্ঞান, কিন্তু পেটের গুড়ুমে আসে পরিকল্পনা। এইভাবে গোপালের এক পেটের ডাক গোটা রাজ্যের কর ব্যবস্থার পেট ব্যথা কমিয়ে দিল।